এবার বাড়ি যাওয়া যাক, সব শেষে তো বাড়ি ফিরতেই হবে। হ্যালো বন্ধুরা, আজকে দীঘার আমাদের শেষ দিন, শেষ দিনও বলবো না, বাড়ি যাওয়ার দিন। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি প্রিয়স্মিতা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আসবো আসবোটাই মজা, আসলে যে কিভাবে দিন কেটে যায় বোঝাই যায় না। আর দেখো আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা করে আছে। আর তোমরা কি জানো কালকে এখানে কিন্তু বৃষ্টি হয়েছে। আর দীঘার বৃষ্টি মানে একটা অন্যরকম ব্যাপার বলো। কিন্তু যাই হোক, সারাদিন বৃষ্টি হয়নি, শুধু রাত্রে বৃষ্টি হয়েছে। তো প্রচন্ড এই মানে তো প্রচন্ড মিস করবো, কারণ digha আসবো, বাড়ি থেকে এই প্ল্যানিং গোছানো, ট্রলি ব্যাগ রেডি করা, কি কি নেবো, কি কি পরবো। তো যাই হোক, এখন বাড়ি গিয়ে শুধু এই ভিডিওগুলোই দেখবো যে কি কি ভিডিও করেছি এই ভিডিওগুলোকে। তো ঠিক আছে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আসলে আসতে দিনই ভালো, যেদিন আসছে সেদিন কেমন তো জানি না। তো এখন ঘড়িতে বাজে নটা, আমাদের এখানে বিল পেমেন্ট সমস্ত রেডি। আমাদের এখান থেকে বাস আছে। তোমাদের একটা কথা বলে রাখি, আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছিলাম আমরা তো যে রোহিত ট্রাভেল বাসে করে এসেছিলাম, সেই বাসে করেই ফিরবো। কারণ মেন হচ্ছে একটা আমাদের দরকার যে আমাদের একদম বাড়ির সামনে নামিয়ে দেয়, মানে প্রত্যেকের যেখানে যেখানে বাড়ি তার সামনেই নামিয়ে দিচ্ছে। তো ওই বাসটি আমরা বুকিং করেছি, তো ওই বাস করেই আমরা এখন ফিরবো। একদম আমরা ওল্ড digha আছি, ওল্ড digha বাস স্ট্যান্ড থেকে সে বাসটা ছাড়বে। বাসের টাইমিং হচ্ছে সাড়ে নটা। তো আমরা সকালে একটু হালকা খেয়ে নিয়েছি। তো এবার এখন বাইরে চা খেয়ে চলে যাবো। বাস যখন কোলাঘাটে দাঁড়াবে, কোলাঘাটে গিয়ে হালকা টিফিন করবো। তো চলো বন্ধুরা, এখন তাহলে বেরোনো যাক। নতুন এক কোলাঘাটে গিয়ে বা বাস যেখানে আছে সেখানে গিয়ে তোমার দেখা হবে। চলো বন্ধুরা, ঘড়িতে বাজে নটা কুড়ি, টাইম হয়ে গেছে। আমাদের বাস সাড়ে নটায়, নটা কুড়ির মধ্যে আমাদের বাস স্ট্যান্ডে চলে যেতে বলেছে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি। দেখো বন্ধুরা, আসবো আসবোই মজা বলো, আসলে যে কিভাবে দিনগুলো কেটে যাচ্ছে। আর আমরা এই হোটেলে ছিলাম the palace বলে, তো ভালো, বেশ ভালোই লেগেছে। একদম মানে বিচের সাইডে সামনে একদম, আর আমাদের ব্যালকনি থেকে তো বেশ দেখাই যেত। তো ঠিক আছে, ওল্ড দীঘায় প্রথমবার এসেছি, বেশ ভালোই লাগলো হোটেলটা। চলো বাস আমাদের ডাকছে, এবার বাড়ি যাওয়া যাক। সব শেষে তো বাড়ি ফিরতেই হবে। দেখো বাসে উঠে পড়েছি, সেই সেম বাস, পজিশন শুধু চেঞ্জ হয়ে গেছে, একটু পিছিয়ে গেছি। এটাই ছিলাম না আগেরবার। তো যাই হোক, ওরা বসেছে ওই পাশে, দেখো পরপর তিনটে। আর আমাদের এখানে একটু দেখা, আমাকে দে, আমি কথা বলি, মুখগুলো দেখা। এক মিনিটও পারবো না, এক মিনিট বলবো।
দেখো ঘড়িতে এখন মানে বাজে হলো সাড়ে নটা, ঠিক আছে? তো এখন যাবো নিউ digha থেকে সব প্যাসেঞ্জারকে তুলবো, তুলে সবাইকে বাড়ি নিয়ে যাবো, কারণ তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে তো। আর কোলাঘাটে দাঁড়াবো তখন খিদে, এখনই দোকান থেকে একটু হালকা খিদে পাচ্ছে, কিন্তু টাইমিং হয়ে গেছে বলে কিছু কিনতে পারলাম না। তো ঠিক আছে, খিদে পেলে জল খেয়েই যেতে হবে।
কচুরি খাবে? কচুরি।
হ্যাঁ, ওরে বাবা কচুরির কথা বলেছে,
কচুরি খাবে? কচুরি।
খিদে এসে গেছে কচুরি।
হ্যালো হ্যালো সবাইকে বলবো।
তো যাই, এই দেখো বন্ধুরা, বাসে ওঠার সাথে সাথে আমাদের টিফিন কিন্তু পেয়ে গেছি। তো ভেতরে চলো দেখি কি কি আছে। তো দেখো আছে হলো একটা কেক, একটা ভুজিয়া, তা হচ্ছে আর একটা হচ্ছে তোমার খুব সুন্দর সিস্টেমটা। আগের দিন জল দিয়েছিলাম, তো রাত্রিবেলা যেহেতু আর আজকে এরকম দিল, আচ্ছা জলও দেবে।
আজকেও জলও দেবে।
তো দেখো আমরা এখন খাবো না, একটু পর আবার এটা খাওয়া শুরু করবো যখন খিদে পাবে। তো আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, বাস এখন চলে বেরিয়ে গেছে। এখন আমরা মন্দারমণির দিকেই যাচ্ছি, মানে শঙ্করপুরের দিকে প্রায় ঢোকা ঢোকা মুখে হয়ে গেছে।
মিঠি এখন একা একা খাওয়া যাবে না শোনা, খাওয়া যাবে না।
আরে বাস ছেড়ে দেবে বাবা, বাস ছেড়ে দেবে, বুঝেছো?
এই দেখো আমরা কোলাঘাটে এসে বালাজি হোটেলে খাওয়া দাওয়া করলাম দুপুরে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমি অনেক ভয়তে ভয়তে খেয়েছি। আমার বল, আমার আমি যে এত অসুস্থ হয়েছি, তোদের কি একটু দয়া মায়া নাই?
এতক্ষণ প্রিয়াঙ্কা অসুস্থ ছিল, প্রিয়াঙ্কা এখন খাওয়ার পর সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়েছি, এখন ভয়তে ভয়তে আছি।
প্রিয়াঙ্কা এখন বাসে উঠে কি সুস্থ না অসুস্থ, প্রিয়াঙ্কা বাসে উঠে এখন সুস্থ না অসুস্থ হবে সেটা আপনারা আগামী পর্বে দেখতে পাবেন, ঠিক আছে?
আমার যে অবস্থা, এক পর্ব হয়ে গেছে ওর।
আজকে আমাদের মিঠি
এই যে খাওয়া দাওয়া সেরে এখন আবার গেছি বাসে। আমার তো খুব অসুবিধা হচ্ছিল, মিঠিরও তাই।
আমার খাবি এখন কত বল রানাঘাটে যায়।
বাড়ি জোর লাগে।
হ্যাঁ বেটি,
ভেগাইনি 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 ঢাকার মানে
এম কর এম কর এম কর।
সন্দেশ
না না, কোনো খেলনা নিয়ে আসেনি সন্ধ্যা আমি।
কিচ্ছু নেই সাথে।
ম্যাঙ্গো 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 ম্যাঙ্গো।
হ্যাঁ কি ম্যাঙ্গো তো নিচে। দেখো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এলাম। সন্দেশ কখন থেকে আমার অপেক্ষায় বসে আছে।
এটাই করে আমাদের কথা বলতে হয়।
এটা নে, চল এটা নিয়ে আবার digha চলে যাই, ঠিক আছে? চল আবার digha চলে যাই।
স্মাইল দিতে নিবি না
কত খুশি রান্না এসছে, বল সবাইকে, বল ক্যামেরা।
না অনেকটা বুঝি নাই দুজনে দুইটা দিতে
নিজের চিন্তা হচ্ছে না। তো দেখো আজকে বাড়ি এসে গেছি, বাড়ির ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দীঘার ট্যুরের ভিডিওগুলো তোমাদের সাথে পরপর সব শেয়ার করছি। তো আশা করি ভালো লাগলে, তোমরা ভালো লাগছে তোমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। নতুন ভিডিও ব্লগ নিয়ে খুব জলদি দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা। টাটা বলো, টাটা।
টাটা।